আসসালামু আলাইকুম everyone, welcome to Mir Cooking House. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম বথুয়া শাকের ভাজি রেসিপি নিয়ে। এই শাককে অনেকে অনেক নামেই চেনে, যেমন বইত্তা শাক, বথুয়া শাক, বেতো শাক, আরও অনেক আঞ্চলিক নামে। তো আজকের এই শাকের রেসিপিটি আমি খুব সাধারণভাবে তৈরি করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই জন্য আমি প্রথমে শাকের নিচের অর্থাৎ গোড়ার অংশটুকু কেটে উপরের অংশ আর কচি অংশটুকু নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর শাককে সিদ্ধ করে নেওয়ার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে প্রথমে শাকগুলো দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো লবণ আর ঝাল অনুযায়ী কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেবো যাতে শাকটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর আমি এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, শাক থেকেই পানি বের হবে, আমি তা দিয়েই শাককে সেদ্ধ করে নেব। এই বথুয়া শাক গরম সাদা ভাতের সাথে খেতে অনেক দারুণ লাগে। আপনারা চাইলে রুটির সাথেও এই শাকটি খেতে পারেন। শাককে এইভাবে নেড়ে চেড়ে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব আর ঢাকনা দিয়ে দেব। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এভাবে একটু গুটিয়ে আরও ভালো করে শাককে সেদ্ধ করে নিচ্ছি। আজকের মতো এত সহজ আর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই subscribe করে রাখুন। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এবার শাকগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর তেলটি গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেল গরম হয়ে আসলে এতে আমি দিয়ে দিলাম 3টি শুকনো মরিচ। এখন এগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ তেলে নেব। মরিচগুলো টালা শেষে এবারে দিয়ে দিলাম কতগুলো রসুন কুচি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবারে এই পেঁয়াজ আর রসুন কিছুক্ষণ নেড়ে চেড়ে নরম করে ভেজে নেব। এই পর্যায়ে আমার পেঁয়াজ ও রসুন নরম করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আমার আগে থেকে সেদ্ধ করে রাখা বথুয়া শাক। এবার শাকের সাথে এই সবগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব সহজে আর খুবই সাধারণভাবে শাকটি রান্না করে ফেললাম।
এই শাকটি রান্না করে আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করে দেখুন, অনেক দারুণ লাগবে। এভাবে কিছুটা সময় নিয়ে আমি আমার শাকগুলো রান্না করে ফেলছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে দেখতে। আর এভাবেই খুব সহজেই তৈরি করে ফেললাম আমরা আমাদের বথুয়া শাক কিংবা বইত্তা শাকের ভাজি রেসিপি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সো thank you everyone, ভালো থাকবেন সবাই। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।